একই সাথে অনেকগুলো রুমালি রুটি একসাথে বানিয়ে নেওয়া যাবে। আর এই রুমালি রুটিগুলো হবে একদম কাগজের মতো পাতলা এবং নরম তুলতুলে। এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। রুমালি রুটি বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি এক বাটি মতো আটা। রুমালি রুটি বানানোর জন্য আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে এর পরিবর্তে ময়দা দিয়েও এই রুমালি রুটিগুলো বানিয়ে নিতে পারেন। এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল, এতে করে আটার ডোটা অনেকটাই মসৃণ হয়। এবার এরই সাথে দিয়ে দিচ্ছি এক চামচের 3 ভাগের 1 ভাগ লবণ। লবণ এবং তেলটা দেওয়ার পর আটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল এবং লবণ আটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার যে জলটা গরম করে গেছিলাম সেই জলটা এক ডাবো করে এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে আটার ডোটা মাখার জন্য গরম জল ব্যবহার করছি, এতে করে রুমালি রুটিগুলো অনেকটাই নরম তুলতুলে হবে। তাই চেষ্টা করবেন গরম জল দিয়ে এই আটার ডোটা খুব ভালোভাবে মেখে নেওয়ার। আটার মধ্যে অল্প অল্প গরম জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একেবারে সব জল দিয়ে আটার ডোটা মাখা যাবে না, অল্প অল্প পরিমাণ মতো জল দিয়ে আটার ডোটা মেখে নিতে হবে, নাহলে কিন্তু যারা নতুন অনেক সময় আটার ডোটা নরম হয়ে যেতে পারে। তাই চেষ্টা করবেন অল্প অল্প জল দিয়ে এই আটার ডোটা খুব ভালোভাবে মেখে নেওয়ার। অল্প অল্প করে আটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আটার ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই আটার ডোটা হালকা করে চেপে নিয়ে লেচি করে নিচ্ছি। সব আটার ডোটার বড় করে একটা লেচি করে নিয়েছি। এবার বেশ কিছুটা পরিমাণে আটা আমি ছড়িয়ে নিলাম আর আটার লেচিটা এর মধ্যে আমি রেখে দিচ্ছি। এবার এই আটার লেচিটা একটু মোটা করে বেলে নিচ্ছি। আটার লেচিটা অল্প একটু বেলে নিলাম আর এটা দেখুন অনেকটাই মোটা রয়েছে। এবার একটা গ্লাস দিয়ে লেচিগুলো কেটে নিচ্ছি, যাতে সব আটার লেচিগুলো একদম একই মাপের হয়, তার জন্য একটা গ্লাস দিয়ে সাইজ মতো করে এগুলো কেটে নিচ্ছি। এতে করে প্রতিটা মাপ একই থাকবে। সব আটার লেচিগুলো গ্লাস দিয়ে কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এগুলো তুলে রেখে দিচ্ছি। রুটিগুলো যাতে একদম গোল হয় তার জন্য একটা গ্লাস দিয়ে সব আটার লেচিগুলো আমি কেটে নিয়েছি। তো আপনারা এইভাবে যদি না চান তাহলে ছোট ছোট করে লেচি করে নিয়ে তারপর পাকিয়ে নিয়েও বেলে নিতে পারেন। তো আমার মনে হয় ছোটো ছোটো করে লেচি করে পাকিয়ে নেওয়ার থেকে এই পদ্ধতিতে যদি আপনারা বানান সেক্ষেত্রে যারা নতুন তারা কিন্তু খুব সহজেই রুটিগুলো বানাতে পারবে আর প্রতিটা রুটি হবে একদম গোল।
রুটি বানানোর জন্য এখানে আমি দুটো পদ্ধতি দেখালাম, তো আপনারা চাইলে এই রুটিগুলো বানানোর জন্য যে কোনো একটা পদ্ধতিতে এই লেচিগুলো কেটে নিতে পারেন। এবার বেশ কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে নিলাম, আর আগে থেকে যে আটা লেচিগুলো আমি কেটে রাখছিলাম একটা লেচি আমি নিয়ে নিয়েছি, আর তার উপরে অল্প একটু তেল ব্রাশ করে নিলাম, আর তার উপরে অল্প একটু আমি আটা ছড়িয়ে দিলাম। আর আটা ছড়িয়ে নেওয়ার পর এর উপরে একটা লেচি দিয়ে দিলাম, আর এইভাবে পর পর বেশ কিছুটা পরিমাণে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, তার উপরে আটা ছড়িয়ে একে অপরের মধ্যে এইভাবে আমি একটা একটা করে লেচি দিয়ে দিচ্ছি। একটা লেচি দেওয়ার পর তার উপরে বেশ কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি, আর তার উপরে বেশ কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে দিয়ে একে একে মোট ছটা মতো এখানে আমি লেচি দিয়ে নিয়েছি। এবার এই ছটা লেচি দেওয়ার পর উল্টে পাল্টে দুপাশটা হালকা করে প্রেস করে নিচ্ছি। লেচিগুলো নেওয়ার পর দুপাশটা উল্টে পাল্টে হালকা করে প্রেস করে নিয়েছি। এবারে লেচিগুলো বেলে নিচ্ছি, আর এইগুলো বেলার সময় খুব ভালোভাবে উল্টে পাল্টে বেলে নিতে হবে। এক পাশে বেললে অনেক সময় একটা রুটি বড় এবং একটা রুটি ছোট হয়ে যেতে পারে, সেই জন্য চেষ্টা করবেন যখন বেলবেন এগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে বেলে নিতে। লেচিগুলো উল্টে পাল্টে দুপাশটা খুব ভালোভাবে বেলে নিয়েছি, আর এগুলো দেখেই বুঝতে পারছেন দুপাশটাই একদম সমান রয়েছে, কোনোটা বড় এবং কোনোটা ছোট, এভাবে কিন্তু এই লেচিগুলো বেলা হয়নি। আর একইভাবে আরও যে পাঁচটা লেচি ছিল সেই পাঁচটা লেচি দিয়ে আরও একটা রুটি আমি বেলে নিয়েছি, আর দেখুন এগুলো দুপাশটাই কিন্তু একইভাবে সমান রয়েছে। এবার একটা তাওয়ার মধ্যে একটা বেলে নেওয়া রুটি দিয়ে দিয়েছি, আর উল্টে পাল্টে দুপাশটা খুব ভালোভাবে সেঁকে নিচ্ছি। আর এই রুটিগুলো যাতে পারফেক্টভাবে তৈরি হয় তার জন্য এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত এই রুটিটা আমি উল্টে পাল্টে নিচ্ছি। আর এই রুটিগুলো অনবরত উল্টে পাল্টে নিতে নিতে দেখবেন একটা সময় রুটিগুলো কিন্তু খুব সহজেই এক সাইড থেকে ছেড়ে যাচ্ছে, আর খুব সহজেই এটা একটু টান দিলেই উঠে যাচ্ছে। তো দেখুন একটা রুটি খুব সহজভাবে কতটা সুন্দরভাবে উঠে এলো। এবার অপর পাশটা এটা উঠে নিচ্ছি, আর অপর পাশের রুটিটাও এইভাবে আমি তুলে নিচ্ছি। আর এখানে বলে রাখি, রুটিগুলো তৈরি করার সময় যেহেতু এটা অনেকটাই গরম থাকে, তাই সবসময় চেষ্টা করবেন গ্যাসের ফ্লেম লোতে রেখে একটা হাতা দিয়ে অল্প একটু চেপে রুটিগুলো আলতো করে তুলে নেওয়ার। তো দেখুন একে একে উল্টে পাল্টে সব রুমালি রুটিগুলো আমি খুব সহজভাবেই তুলে নিচ্ছি, আর এগুলো দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে এবং কতটা পাতলা। তো একইভাবে উল্টে পাল্টে এই রুমালি রুটিগুলো তুলে নিচ্ছি, আর এগুলো দেখুন কতটা সহজভাবে উঠে যাচ্ছে, কোনো রকম ছাড়ানোর প্রয়োজন হচ্ছে না। একইভাবে একই সাথে অনেকগুলি রুমালি রুটি আমি তৈরি করে নিয়েছি, আর এগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা এবং কতটা নরম তুলতুলে। তো এই পদ্ধতিতে একবার বাড়িতে রুমালি রুটি বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।